রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ হাতে যাবে বউ ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিরি নির শাড়ি ধরে টান টানি করছে কেন মেয়ের কি গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌ ভাতে যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার বিক্রি কি কি তুমি আমার মাকে খুব বাজলো না ঠিক আমার এমনি করে যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিলে চুপকার কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আশার সঙ্গে সঙ্গে সাত তাড়াতাড়ি কেন নিজের ঘরে নিয়েলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঠেলে দিলে যে আপনি দিয়েছেন। ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করো কি করলি হতভাগি মা থাকতে আমাকে মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে কিন্তু বর্দি ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মরামায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজে বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টু বৌভাত থেকে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বাড়ির বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড় দিয়ে রন্টুর যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা